আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাপাহার গোডাউন পাড়া পার্ক, উম, সাপাহার গোডাউন পাড়া বরেন্দ্র পার্ক, যে এই পার্কের ভেতরে আমরা, আহ, আমি সাথে আছেন আমাদের আহ, হাফেজ মাওলানা আনোয়ার হোসেন। আহ, দেখছেন উনি। এটা হচ্ছে গোডাউন পাড়া পার্ক। আমার সাথে আছেন হাফেজ আনোয়ার।
আসসালামু আলাইকুম।
নাম?
আমি হাফেজ আনোয়ার, দারুস সালাম মাদ্রাসার মহতামিম, সাপাহার।
জি, আমরা একটু এক- একজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালাম আসসালামু আলাইকুম। হুম, এদিকে কথা বলেন।
ভিডিও করেন আঙ্কেল, আমি এগুলো।
এ, আচ্ছা, আপনার নাম ভাই? হ্যাঁ, আপনি কি করছেন? ড্রপ করতেছেন, তাই না? ড্রপ করা তো খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ।
ভাই, ওই বাস ঝাড়টা কোন দিক, কোন দিক, কোন রাস্তা? ওই বাঁশের গাছ, বাঁশের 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 গাছটা।
তো-
ও, ওটা ওই গ্রিন হাউসের কোন
কোন দিকে যাবো?
তো ঠিক আছে ভাই, ওকে।
এই দিক দিকে, দিক।